Bangladesh এর Pharma Industry তে Pharmacist ছাড়া বা Pharmacy গ্র্যাজুয়েট ছাড়া অন্যান্য যে ডিসিপ্লিনের গ্র্যাজুয়েটরা কাজ করে থাকেন তাদের মধ্যে অন্যতম একটা ডিসিপ্লিন হচ্ছে Microbiology. Microbiology থেকে যারা গ্র্যাজুয়েশন কমপ্লিট করেন তাদেরকে Microbiologist বলা হয়। তাদের জন্য একটা সেপারেট ডিপার্টমেন্ট থাকে, সেটাকে বলা হয় Microbiology Department. তারা কোথাও কোথাও ইন্ডিপেন্ডেন্টলি কাজ করেন, আবার কোথাও কোথাও কিউসি বা কিউএর সাথে কোলাব করে কাজ করেন, অর্থাৎ কোয়ালিটি কন্ট্রোল ডিপার্টমেন্টের সাথে কিংবা কোয়ালিটি অ্যাসিউরেন্স ডিপার্টমেন্টের সাথে তারা কোলাব করে কাজ করে থাকেন। এখন আপনার মনে যদি প্রশ্ন আসে যে আমি একজন Pharmacist, তাহলে আমি কেন Microbiology বা Microbiologist নিয়ে কথা বলতে চাচ্ছি? এর কারণ হচ্ছে আমি একজন Pharmacist, আমি Pharmacy, Pharmacist এবং Pharmaceuticals নিয়ে টুকটাক কথাবার্তা বলি, সেই জন্য আমি এই রিলেটেড প্রচুর প্রশ্ন পেয়ে থাকি। সেরকম একটা প্রশ্ন Microbiology নিয়ে পেয়েছিলাম, সেই জন্য আজকে Pharma Industry তে Microbiology র কি ইম্প্যাক্ট আছে বা Microbiology র কি রোল আছে বা Microbiology র কি কি অ্যাক্টিভিটি আছে, অর্থাৎ Pharma Industry তে Microbiology ডিপার্টমেন্টের কি কি অ্যাক্টিভিটি আছে সেটা সম্পর্কে কিছু কথাবার্তা করবো ইনশাল্লাহ। শুরু করার আগে একটা ডিসক্লেমার দিতে চাচ্ছি, অর্থাৎ একটা ডিসক্লেমার দিয়ে শুরু করতে চাচ্ছি। সেটা হচ্ছে আমি একজন Industrial Pharmacist, আমি Pharma Industry তে কাজ করছি বেশ কয়েক বছর যাবৎ। তাই আমি এখানে যে কথাগুলো বলবো সেগুলো আমার ওয়ার্কিং এক্সপিরিয়েন্স থেকে বলবো, সেই জন্য আপনি এখানে বুকিশ ভাইব একেবারেই পাবেন না। আর আমার জানার ঘাটতির কারণে যদি আমি ভুল কোনো ইনফরমেশন দিয়ে থাকি তাহলে অবশ্যই কমেন্টে সঠিকটা জানিয়ে আমার ভুলটা ধরিয়ে দেবেন। I will love to learn from you because I have always been a learner. এতক্ষণ ইন্ট্রোডাক্টরি কিছু কথাবার্তা বলেছি, এবার চলুন ডিরেক্ট চলে যাই ডেসক্রিপটিভ আলোচনায়। Pharma Industry তে Microbiology Department কী কী কাজ করে সেটা সম্পর্কে একটা ধারণা নেওয়া যাক শুরুতেই। Pharma Industry তে Microbiology Department কী কী কাজ করে সেটা জানার জন্য আমাদেরকে আগে জানতে হবে যে Bangladesh এর Pharma ইন্ডাস্ট্রিগুলোতে মাল্টিপল ডোজেস ফর্মের Medicine ম্যানুফ্যাকচার করা হয়ে থাকে, such as oral dosage form, topical dosage form, parenteral dosage form. Oral dosage form আবার কয়েক টাইপের হয়ে থাকে, যেমন ধরুন solid dosage form, semi solid dosage form, liquid dosage form. Topical dosage ফর্মের মধ্যে কয়েকটা হচ্ছে cream, lotion, gel. Parenteral dosage ফর্মের মধ্যে রয়েছে ইন্ট্রাভেনাস বা আইভি ইনজেকশন, ইন্ট্রামাস্কুলার বা আইএম ইনজেকশন, সাবকিউটেনিয়াস ইনজেকশন। এগুলোকে আবার মোটা দাগে দুটা ভাগে ভাগ করা যায়, এলভিপি বা লার্জ ভলিউম প্যারেন্টারাল এবং এসভিপি বা স্মল ভলিউম প্যারেন্টারাল। ওভারঅল এই ডোজেস ফর্মগুলো সম্পর্কে আরও ডিটেলস ইনফরমেশন দেওয়ার জন্য আমি আরেকটা ভিডিও বানানোর ট্রাই করবো ইনশাল্লাহ। সেখানে আমাদের Pharma Industry তে যে ডোজেস ফর্মগুলো নিয়ে কাজ হয়, অর্থাৎ যে ডোজেস ফর্মগুলো ম্যানুফ্যাকচার করা হয়, সেগুলো সম্পর্কে আরও ডিটেলস ইনফরমেশন দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। তবে এগুলোর ডেফিনেশন সম্পর্কে একটা ভিডিও আছে আমার এই চ্যানেলেই, আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিতে পারেন। Pharma Industry তে Microbiology Department মূলত এনভায়রনমেন্টাল মনিটরিংয়ের কাজটা করে থাকে। এর সাথে বেশ কিছু রেলেভেন্ট অ্যাক্টিভিটি তারা করে থাকে, সেগুলো সম্পর্কে জানার জন্য আমরা ডোজেস ফর্ম ওয়াইজ আগাতে চেষ্টা করছি। অর্থাৎ ডোজেস ফর্ম ওয়াইজ আমরা জানার ট্রাই করব কি কি অ্যাক্টিভিটি করে থাকে Pharma Industry তে microbiology department. Oral solid and oral semisolid dosage form. Oral solid has least tendency of microbial growth, but semi-solid dosage form has higher tendency, I mean comparatively higher tendency of microbial growth than oral solid. এগুলোর ক্ষেত্রে তেমন কোনো মেজর রোল প্লে করে না Microbiology Department, কারণ oral solid and semi solid dosage form manufacturing ফ্যাসিলিটিতে সর্বোচ্চ ক্লাস ডি মেনটেন করা হয়, তাই সেখানে পিরিয়ডিক্যালি এনভায়রনমেন্টাল মনিটরিং করলেই এনাফ। এনভায়রনমেন্টাল মনিটরিং বলতে বোঝানো হচ্ছে কোনো একটা ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিতে ভায়াবল এবং নন ভায়াবল পার্টিকেল কাউন্ট করা হয়, কাউন্ট করে দেখা হয় সেটা রেগুলেটরি প্রোভাইডেড স্পেসিফিকেশনের সাথে মিট করছে কিনা বা কমপ্লাই করছে কিনা। Oral liquid dosage form. Liquid products typically have a higher potential for microbial growth than other oral dosage forms, and this is why additional manufacturing controls may be needed. সেই জন্যই এগুলোর ক্ষেত্রে মূলত এনভায়রনমেন্টাল মনিটরিং করা হয় এবং bioburden, microorganism, microbiological contamination control করা হয়। এগুলো এনশিওর করে microbiology department. Topical dosage form. Topical dosage ফর্মের ক্ষেত্রে শুধুমাত্র মাইক্রোবায়োলজিক্যাল কন্টামিনেশনটা অ্যাভয়েড করা হয় বা কন্ট্রোল করা হয়, সেই জন্য এখানে Microbiology Department খুব একটা মেজর রোল প্লে করে না। By the way, oral solid, oral semisolid, oral liquid and topical dosage form manufacturing ফ্যাসিলিটিগুলোতে মূলত মাইক্রো অর্গানিজমকে একটা লিমিটের মধ্যে রাখা হয়, মাইক্রো অর্গানিজম ফ্রি করা হয় না। ইন এডিশন, এসব ড্রাগ বা ডোজেস ফর্মগুলোকে নন স্টেরাইল ড্রাগ বা NSD বলা হয়ে থাকে। Parenteral dosage form. Parenteral dosage form manufacturing ফ্যাসিলিটিতে microbiology department major role play করে, অর্থাৎ Microbiology ডিপার্টমেন্টের খেলাটা শুরু হয় এখানেই। Environmental monitoring is a must for parenteral dosage form manufacturing facility and this is one of the most significant roles. Aseptic এবং নন অ্যাসেপটিক প্রসেস বলে দুটা সিগনিফিক্যান্ট টার্ম আছে প্যারেন্টারাল ডোজেস ফর্ম ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিতে। সহজ কথায়, যেসব ডোজেস ফর্মকে টার্মিনালি স্টেরিলাইজ করা হয় না বা টার্মিনালি স্টেরিলাইজ করা যায় না, সেসব ডোজেস ফর্মকে aseptically manufactured parenteral dosage form বলা হয়ে থাকে এবং যে সকল প্যারেন্টারাল ডোজেস ফর্মকে টার্মিনালি স্টেরিলাইজ করা যায় বা টার্মিনাল স্টেরিলাইজেশন করা পসিবল হয়, সেগুলোকে non aseptic parenteral dosage form বলা হয়ে থাকে। অ্যাসেপটিক্যালি ম্যানুফ্যাকচার্ড প্যারেন্টারাল ডোজেস ফর্মের ক্ষেত্রে একটা সিগনিফিক্যান্ট টার্ম হচ্ছে এপিএস বা অ্যাসেপটিক প্রসেস সিমুলেশন। আবার নন অ্যাসেপটিক প্যারেন্টারাল ডোজেস ফর্মের ক্ষেত্রে বায়োবার্ডেন বলে একটা সিগনিফিক্যান্ট টার্ম আছে। এরকম আরও বেশ কিছু সিগনিফিক্যান্ট টার্ম আছে। সেই জন্য আমি অ্যাসেপটিক এবং non aseptic parenteral dosage form সম্পর্কে অন্য একটা ভিডিওতে ডিটেলস কথা বলা ট্রাই করবো ইনশাল্লাহ। সেখানে আমি অ্যাসেপটিক প্রোডাক্ট এবং নন অ্যাসেপটিক প্রোডাক্ট সম্পর্কে ডিটেলস কথা বলা ট্রাই করবো ইনশাল্লাহ। তবে হ্যাঁ, স্টেরিলাইজেশন সম্পর্কে একটা ভিডিও আছে আমার এই চ্যানেলেই, আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিতে পারেন। সেখান থেকে আপনি স্টেরিলাইজেশন সম্পর্কে একটা বেসিক আইডিয়া পেয়ে যাবেন ইনশাল্লাহ। কথা বলছিলাম প্যারেন্টারাল ডোজেস ফর্ম ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিতে Microbiology ডিপার্টমেন্টের রোল সম্পর্কে। এনভায়রনমেন্টাল মনিটরিং মূলত একটা টার্ম, এটা দিয়ে বোঝানো হয় প্যারেন্টারাল ডোজেস ফর্ম ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিতে সকল ধরনের অ্যাক্টিভিটি মনিটর করা হয়ে থাকে এবং সেটা করে থাকে মূলত Microbiology Department. তাহলে এবার চলুন জানার ট্রাই করি প্যারেন্টারাল ডোজেস ফর্ম ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিতে কী কী ধরনের অ্যাক্টিভিটি হয়ে থাকে। মোটা দাগে বলা যেতে পারে যে প্যারেন্টারাল ডোজেস ফর্ম ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিতে দুই ধরনের অ্যাক্টিভিটি হয়ে থাকে। Number 1 preparation activity, number 2 operation activity. Preparation অ্যাক্টিভিটির মধ্যে আছে qualified personnel, environmental clearance, accessories, sanitization, sterilization and depyrogenation. Qualified personnel বলতে বোঝানো হচ্ছে অ্যাসেপটিক এরিয়াতে কাজ করতে পারে সেরকম কোয়ালিফাইড পার্সোনেল লাগবে, ওয়েল ট্রেন্ড পার্সোনেল লাগবে। সেই জন্য অ্যাসেপটিক বিহেভিয়ার সম্পর্কে ওয়ার্কফোর্সকে ট্রেন আপ করতে হয়।
এনভায়রনমেন্টাল ক্লিয়ারেন্স বলতে বোঝানো হচ্ছে যেই ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিতে প্যারেন্টেরাল ডোজেস ফর্ম ম্যানুফ্যাকচার করা হবে সেই এরিয়াটার অ্যাসেপটিক কন্ডিশন ঠিক আছে কিনা সেটার অ্যাসিউরেন্স। আরেকটু সহজ করে বলা ট্রাই করি। অ্যাসেপটিক এরিয়া ক্লিন করতে হবে, সেটার ভায়াবল এবং নন ভায়াবল পার্টিকেল কাউন্ট নিতে হবে, সেগুলো উইদিন the range থাকতে হবে, অর্থাৎ ভায়াবল এবং নন ভায়াবল পার্টিকেলের রেগুলেটরি প্রোভাইডেড স্পেসিফিকেশন কমপ্লাই করতে হবে। ভায়াবল এবং নন ভায়াবল পার্টিকেল সম্পর্কে কিছু কথা বলা ট্রাই করব অ্যাসেপটিক এবং non aseptic parenteral dosage form related ভিডিওতে। আরেকটা important point, at rest condition এবং ইন অপারেশন কন্ডিশন, এই দুইটা কন্ডিশনেই এনভায়রনমেন্টাল মনিটরিং করা হয়ে থাকে এবং দুই কন্ডিশনেই এনভায়রনমেন্টকে রেগুলেটরি প্রোভাইডেড স্পেসিফিকেশন কমপ্লাই করতে হয়। ডিউরিং অপারেশন যে পার্সোনেলগুলো কাজ করেন তাদেরকেও কিন্তু এই এনভায়রনমেন্টাল মনিটরিংয়ের পার্ট হিসেবে কনসিডার করা হয়, কারণ human is the biggest source of contamination in clean room. প্রসঙ্গত বলে রাখি, ক্লিন রুম সম্পর্কে একটা ভিডিও আছে আমার এই চ্যানেলে, আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিতে পারেন। আর আপনি যদি সেই ভিডিও দেখেন তাহলে ক্লিন রুম সম্পর্কে আপনি একটা বেসিক আইডিয়া পেয়ে যাবেন, সেই গ্যারান্টি আমি আপনাকে দিচ্ছি। Accessories sanitization, sterilization and depyrogenation বলতে বোঝানো হচ্ছে যে অ্যাক্সেসরিজগুলো আমরা কোনো একটা প্যারেন্টাল ডোজেস ফর্ম ম্যানুফ্যাকচারিংয়ে ইউটিলাইজ করব বা ইউজ করব, সেগুলোর MOC বা ম্যাটেরিয়াল অফ কনস্ট্রাকশনের উপর ডিপেন্ড করে স্যানিটাইজেশন, স্টেরিলাইজেশন এবং ডিপাইরোজেনেশন করতে হয়। এতক্ষণ কথা বলার ট্রাই করেছি প্রেপারেশন অ্যাক্টিভিটি সম্পর্কে, এখন কথা বলার ট্রাই করব অপারেশন অ্যাক্টিভিটি সম্পর্কে। এখানে অপারেশন অ্যাক্টিভিটি বলতে বোঝানো হচ্ছে ম্যানুফ্যাকচারিং অ্যান্ড ফিলিং। ম্যানুফ্যাকচারিং বলতে মূলত বোঝানো হচ্ছে ডিসপেন্সিং থেকে শুরু করে ফিল্ট্রেশন পর্যন্ত সকল অ্যাক্টিভিটিগুলোকে। যেমন ধরুন ডিসপেন্সিং, প্রসেসিং বা কম্পাউন্ডিং, ফিল্ট্রেশন, এগুলো। এক্ষেত্রে একটা কথা বলে রাখা ভালো যে ডিসপেন্সিং, প্রসেসিং বা কম্পাউন্ডিং, ফিল্ট্রেশন এগুলোর সিগনিফিকেন্স এত বেশি যে এগুলো সম্পর্কে ইন্ডিভিজুয়ালি ভিডিও বানানো সম্ভব।
আমি পরবর্তীতে এগুলোর ইন্ডিভিজুয়াল ভিডিও বানানোর ট্রাই করবো ইনশাল্লাহ। সাধারণত ফিল্ট্রেশনের আগ পর্যন্ত তেমন কোনো ভাইটাল রোল বা ভাইটাল অ্যাক্টিভিটি নাই Microbiology ডিপার্টমেন্টের, তবে ফিল্ট্রেশন থেকেই তাদের অ্যাক্টিভিটি শুরু হয়। তাদের ফিল্ট্রেশন রিলেটেড অ্যাক্টিভিটিগুলোকে তিন ভাগে ভাগ করা যায়: pre filtration activity, during filtration বা in process activity and post filtration activity. এই অ্যাক্টিভিটিগুলো করা হয়ে থাকে প্যারেন্টারাল লিকুইড ডোজেস ফর্মের ক্ষেত্রে, কিন্তু প্যারেন্টারাল ডোজেস ফর্মটা যদি হয় ড্রাই পাউডার ইনজেকশন, সেক্ষেত্রে অ্যাক্টিভিটি আরও কমে যায়। ফিলিং বলতে এখানে বোঝানো হচ্ছে ফিলিং অ্যান্ড সিলিং বা filling and primary packaging. Primary packaging বলতে বোঝানো হচ্ছে যেই ম্যাটেরিয়ালগুলো প্রোডাক্টের ডিরেক্ট কন্ট্যাক্টে থাকে সেগুলোকে। এখানে অর্থাৎ প্যারেন্টারাল ডোজেস ফর্মের ক্ষেত্রে প্রাইমারি প্যাকেজিং ম্যাটেরিয়াল বলতে বোঝানো হচ্ছে ampoule, vial, rubber stopper, flip off seal এগুলোকে। যদি টার্মিনালি স্টেরিলাইজড প্রোডাক্ট হয় সেক্ষেত্রে টার্মিনাল স্টেরিলাইজেশনটাও এই ফিলিং অপারেশনের সাবসিকুয়েন্ট অপারেশন হিসেবে কনসিডার করা হয়ে থাকে। প্রি প্রোডাকশন অ্যাক্টিভিটি সম্পর্কে বা প্রেপারেশন অ্যাক্টিভিটি সম্পর্কে কথা বলেছি, ডিউরিং প্রোডাকশন বা ইন প্রসেস অ্যাক্টিভিটি সম্পর্কে কথা বলেছি। এখন কথা বলা ট্রাই করব পোস্ট প্রোডাকশন অ্যাক্টিভিটি সম্পর্কে। অ্যাসেপটিক বা নন অ্যাসেপটিক দুই টাইপের প্যারেন্টারাল ডোজেস ফর্মের ক্ষেত্রেই এটা অ্যাপ্লিকেবল। অ্যাসেপটিক প্রোডাক্টের ক্ষেত্রে ফিলিং অ্যান্ড প্রাইমারি প্যাকেজিংয়ের পর স্যাম্পল কালেক্ট করে সেগুলোর স্টেরিলিটি চেক করার অ্যাক্টিভিটি শুরু হয় এবং প্রায় 14 দিন পর ডিক্লারেশন আসে যে পার্টিকুলার ওই প্রোডাক্টের স্টেরিলিটি ঠিক আছে কিনা। আবার নন অ্যাসেপটিক প্রোডাক্টের ক্ষেত্রে টার্মিনাল স্টেরিলাইজেশনের পর স্যাম্পল কালেক্ট করে সেগুলোর স্টেরিলিটি চেক করার অ্যাক্টিভিটি শুরু হয় এবং প্রায় 14 দিন পর ডিক্লারেশন আসে যে পার্টিকুলার ওই প্রোডাক্টের স্টেরিলিটি ঠিক আছে কিনা। তবে স্টেরিলিটি ফেল করলে 3 দিন বা 7 দিনের মধ্যেও ডিক্লারেশন আসতে পারে। কোনো একটা প্যারেন্টারাল ডোজেস ফর্ম ম্যানুফ্যাকচার করার জন্য যে প্রিপারেশন অ্যাক্টিভিটি করা হয়, যে প্রোডাকশন অ্যাক্টিভিটি করা হয়, যে পোস্ট প্রোডাকশন অ্যাক্টিভিটি করা হয়, সেগুলো খুব সফিস্টিক্যালি করা হয়ে থাকে। এই কাজগুলো ডিরেক্টলি মনিটর করে থাকে Microbiology Department. সহজ কথায় প্যারেন্টারাল ডোজেস ফর্মের স্টেরিলিটি রিলেটেড সকল অ্যাক্টিভিটি মনিটর করে থাকে Microbiology Department. এক্ষেত্রে একটা সিগনিফিক্যান্ট পয়েন্ট বলে রাখি, অপথালমিক ডোজেস ফর্ম ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিতেও microbiology department significant role play করে, ঠিক যেমনটা করে থাকে প্যারেন্টারাল ডোজেস ফর্ম ম্যানুফ্যাকচারিং ফ্যাসিলিটিতে।
One more significant point I need to mention, environmental monitoring এবং এনভায়রনমেন্টাল কন্ট্রোলিং, এই দুটার মধ্যে একটা বেসিক পার্থক্য আছে। আমি এই ভিডিওতে এনভায়রনমেন্টাল মনিটরিং নিয়ে কথা বলেছি, কিন্তু এনভায়রনমেন্টাল কন্ট্রোলিং নিয়ে একটা ভিডিও আছে আমার এই চ্যানেলেই। আমরা জানি এনভায়রনমেন্টাল কন্ট্রোলিংটা করা হয়ে থাকে এইচভিএসি সিস্টেমের মাধ্যমে, অর্থাৎ Pharma Industry র এনভায়রনমেন্টাল কন্ট্রোলিংয়ের দায়িত্ব হচ্ছে এইচভিএসি সিস্টেমের। সেই এইচভিএসি সিস্টেম সম্পর্কে একটা ভিডিও আছে আমার এই চ্যানেলেই, আমি সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, আপনি চাইলে দেখে নিতে পারেন। অলরাইট, Pharma Industry তে Microbiology Department এর রোল নিয়ে বা অ্যাক্টিভিটি সম্পর্কে এতক্ষণ কথা বলা ট্রাই করেছি। হোপফুলি আপনি একটা ক্লিয়ার কনসেপ্ট পেয়েছেন, অ্যাটলিস্ট একটা বেসিক আইডিয়া পেয়েছেন। তবুও যদি আপনার কোনো ইনকোয়ারি থাকে বা কোনো প্রশ্ন থাকে তাহলে কমেন্ট করতে পারেন। আবার আপনি আমার স্টেটমেন্টগুলোর সাথে যদি কোনো কিছু ইনক্লুড করতে চান বা কিছু এক্সক্লুড করতে চান তবুও কমেন্ট করতে পারেন। আবার এই কন্টেন্ট সম্পর্কে কিংবা এই চ্যানেল সম্পর্কে আপনার যে কোনো ধরনের অপিনিয়ন জানাতে কমেন্ট করতে পারেন, সেটা হোক পজিটিভ কিংবা নেগেটিভ। স্বাধীন দেশের নাগরিক হিসেবে স্বাধীনভাবে মতামত প্রকাশের অধিকার আপনার আছে। অন্য কোনো দিন অন্য কোনো টপিক নিয়ে আবার কথা হবে ইনশাল্লাহ। ভালো থাকুন, সুস্থ থাকুন, Prudential Passion এর সঙ্গেই থাকুন। আল্লাহ হাফেজ।